আল জানেন এরা এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকে রাখবে কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে না যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না তো তাদের পাতে আর কিছু না থাকলে বিএনপি এরকম একটা নির্বাচনে কেন যাবে তাহলে আর নির্বাচন কেন এর থেকে জাতীয় সরকারই ভালো কিনা এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে তাহলে ইউনূস সাহেব কি সত্যি তিনি নিজে যেমনটা ভাবেন অমর অজেয় অবিচল এবং চিরকালীন দেখুন দুটো উপায় আছে ইউনুস সাহেব সে দুটো নিয়ে খুব ভয়বহে থাকেন এবং এই দুটোকে তিনি সবচেয়ে অবিশ্বাস করছেন সবচেয়ে বড় ঘৃণা করেছেন বাংলাদেশে আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস কি ফোন দিয়ে আছেন যমুনায় কি ঘটছে এসব নিয়ে মানুষের শঙ্কা কখনো কাটছে না মানে ডক্টর ইউনুস সরকার আসবার কয়েক সপ্তাহ কিংবা কয়েক মাসের মধ্যে এই বোধ মানুষের মনে প্রতিষ্ঠিত হয়ে গেছে একদিকে যেমন মানুষ কেমন অর্থনৈতিক ভাবে কিংবা নিরাপত্তার দিক দিয়ে সেটা নিয়ে ডক্টর ইউনুসের কোনো চিন্তা নাই তেমনি ডক্টর ইউনুসের মূল লক্ষ্য কিছুতেই জাতীয় নির্বাচন নয় কাজেই তেরোই নভেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনুস আবারও আরেক দফা ফেব্রুয়ারিতে এই নির্বাচন ঘোষণা দিয়ে গেছেন বটে কিন্তু এই যে হঠাৎ করে শুনশান নিরবতা আহ বিএনপি জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি সকলেই যে বিষয়ে চোদ্দ মাস ধরে আলী রিয়াজের দরবারে আলোচনা করতে করতে কেউ একমত হতে পারলেন না তারা সকলে ডক্টর ইউনুস যেই বটিকা দিলেন বা যেই প্রেসক্রিপশন তাদের সামনে হাজির করলেন প্রথম দিন বিকাল দুপুর পর্যন্ত গরিমষি করলেন প্রতিবাদ জানালেন বিএনপির কোন কোন নেতা এমনকি ডক্টর ইউনূস প্রস্তাবনা করেছেন এমন কথাও বলে ফেললেন বটে কিন্তু পরে দেখা গেল সবাই ঠান্ডা সকলেই মিনমিন করছেন এবং বলছেন ডক্টর ইউনূসের বক্তব্যকে তারা স্বাগত জানান বিশেষ করে বিএনপি রাতের মধ্যে তাদের অবস্থান পরিবর্তন করে ফেলেছে কারণ বিএনপির একটা নির্বাচন চাই কিন্তু ডক্টর ইউনূসের ফোন দিটা কি যখনই মনে মনে ভাববেন ডক্টর ইউনূসের ফোন দিটা কি প্রথমে যেই সম্ভাবনাটিকে আলাদা করে নেবেন সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন ফেব্রুয়ারী নির্বাচন কিছুতেই ডক্টর ইউনুসের ফন্দির মধ্যে উদ্দেশ্যের মধ্যে কোনো হিসাব নিকাশের মধ্যে নাই ডক্টর ইউনুসের সবসময়ের সব সময়ের প্রধানতম ফন্দি হচ্ছে কি করে আরো বেশি সময় ক্ষমতায় থাকা যায় মানে একটা অনির্ধারিত সময় যেমনটা তিনি আহ এই কয়েক মাস আগে নিউ ইয়র্ক গিয়ে আলজাজিরা সাবেক সাংবাদিক মেহেদি হাসান খানকে বলে যে লোকে তাকে এমনকি বছর ইউনুস এমন একজন মানে ব্যক্তিপ্রেমী মানুষ মানে নিজেকে নিয়ে এমন প্রেমে তিনি বিভোর যে ওই যে বলেন যে হায়াত মৌতের মালিক যে অন্য কোথাও বসে আছেন সে কথাটাও হয়তো তার আর মাথায় থাকে না মানে আরো পঞ্চাশ বছর তিনি আসলে জীবিত থাকতে পারেন কিনা কিংবা কে জানে মানে হয়তো অমরক্তের ওষুধ ততদিনে বেরিয়ে যাবে ডক্টর ইউনুস হয়তো সকল সম্ভাবনার পথই খোলা রাখছেন কিন্তু মনে রাখবেন একটি সম্ভাবনার পথ তিনি কিছুতেই খোলা রাখছেন না আর সেটা হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচন কারণ দেখুন ডক্টর ইউনুস তেরো তারিখ বক্তৃতা দিলেন আর সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এর আগে কয়দিন ডক্টর ইউনুসের দিন ফুরিয়ে আসছে তার নমুনা হিসেবে আলিরিয়াজের বিদেশ চলে যাওয়া মানে তার বাড়ি তিনি তো বহু বহু দশক ধরে যুক্তরাষ্ট্র প্রবাসী তো সেই যুক্তরাষ্ট্র গেছেন আর একদল লোক ভাবতে থাকলেন যে ঐকমত্য না করতে পেরে আলী মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টার আহ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বানিয়ে একটা সরকার আর কদিন বাদে নির্বাচন ডিসেম্বরে নির্বাচনের তফসিল দিয়ে দিতে হবে নির্বাচন ছাড়া কিচ্ছু এই সরকারের এখন আর মাথায় থাকা উচিত না এমন অবস্থায় বলুন তো প্রধান উপদেষ্টার এই নতুন বিশেষ সহকারীকে কেন প্রয়োজন হলো কারণ এই সরকার গুছিয়ে বসছে এই সরকারের যাবার কোন তারা নাই ডক্টর ইউনুসের বক্তৃতায় লক্ষ্য করেছেন কিনা ভোট এই হবে সেই হবে গণভোটে থাকবে নানা লীগের লকডাউনের দিকে সেদিনই তিনি হাজির হলেন কিনা সংবাদ মাধ্যমে জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে এই গণভোট ভোট বিতর্কে তখন মানে একদিকে যখন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ ইউনুসের রাজনৈতিক মিত্রদের মানে আতঙ্ক যে আওয়ামী লীগ ফিরে আসে কিনা এমন একটা দিন তিনি বেছে নিলেন তারপর সেই তিনি এই সব জটিল বিষয় আলাপ করতে করতে হঠাৎ জানিয়ে দিলেন তিনি আরেকটা বন্দর বেচার ব্যবস্থা করে দিয়েছেন চট্টগ্রাম বন্দরের সবচেয়ে সক্রিয় যে টার্মিনাল নিউ কন্টেইনার টার্মিনাল মানে যেটা তার করবার কথা তার চেয়ে বেশি লক্ষ্যমাত্রা অর্জন করছিল এমনিতেই দেশীয় সেটা একটা হাতে ছেড়ে দেওয়ার পর এখন আরেকটা নতুন বন্দর আহ প্রস্তাব নিয়ে তিনি হাজির হয়েছেন প্রস্তাব নিয়ে তিনি হাজির হন নাই তিনি আমাদের সিদ্ধান্ত জানিয়েছেন ডেনমার্কের একটা কোম্পানিকে এই বন্দর তারা ছেড়ে দিচ্ছেন একটা সরকার যখন এসব সিদ্ধান্ত নিচ্ছে নিজে নিজে তখন সে অনেক কোটারি গ্রুপ তৈরি করছে মানে সে এই যাদেরকে বন্দরের ব্যবসা দিচ্ছে তাদের খুশি করছে যাদেরকে বিমান কেনার ব্যবসা দিচ্ছে তাদেরকে খুশি করছে যার কাছ থেকে যুদ্ধ বিমান কিনবে বলবে তাদেরকে খুশি করছে এত পক্ষকে যখন খুশি রেখেছেন ডক্টর ইউনুস সরকার তখন বলুন তো ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে উনি কেন চলে যাবেন এর মধ্যে গত এক সপ্তাহে তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে বিভিন্ন শাখায় বোমা হামলার ঘটনা ঘটেছে ককটেল হামলার ঘটনা ঘটেছে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে তাহলে ডক্টর ইউনুস ক্ষমতাটা ছাড়েন কি করে বলেন তো তিনি তো জানেন তার যে লাখো কোটি টাকার সম্পদ এই বাংলাদেশে তিনি গড়ে তুলেছেন আহ গরিবের ব্যাংকার হিসেবে সেই সম্পদ ফেলে তিনি কোথায় যাবেন তাকে তো এমন একটা নিরাপদ অবস্থানে থাকতে হবে তার মৃত্যু পর্যন্ত যেই অবস্থানে থেকে তিনি তার সম্পদ তার নিয়ন্ত্রণে রাখতে পারবেন কারণ মনে রাখবেন ডক্টর ইউনুস হচ্ছেন সেই ব্যক্তি যে ব্যক্তি কিন্তু শুধুমাত্র তার প্রতিষ্ঠানের কোনো নিয়ন্ত্রণ ছাড়বেন না বলে পনেরো বছর ধরে মানে তার রিটায়ারমেন্টের সময় হয়ে গেছিল সরকার তাকে রিটায়ার করতে বলেছেন তিনি রিটায়ার করবেন না তাই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনকে দিয়ে বাংলাদেশ সরকারকে ধমকানো থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা তিনি হাসিনা সরকারের বিরুদ্ধে করেন নাই এবং হাসিনা সরকারের সঙ্গে তার যে বিরোধ তার মূল কারণ শুধুমাত্র তাকে ওই আহ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পথটা ছাড়তে বলা হয়েছিল কাজে ইউনোস সেই ব্যক্তি নন যেই ব্যক্তি কিনা কোনো রাজনৈতিক দলের কাছ থেকে সেফ এক্সিটের ব্যবস্থা রেখে ক্ষমতা ছেড়ে বিদেশে গিয়ে অবস্থান করবে এই তার এই বিরাট সাম্রাজ্যের নেতৃত্ব এবং নিয়ন্ত্রণ ছেড়ে দিয়ে তার মানে তার বাংলাদেশে আসা যাওয়া বাংলাদেশে তার থাকার ব্যবস্থা এই সব কিছু তাকে নিশ্চিত করতে হবে আপনি কোন উপায় দেখেন ডক্টর ইউনুসের ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে সেগুলো নিশ্চিত হওয়ার বিএনপি তাকে বলবে যে আপনি প্রেসিডেন্ট পদে থাকবেন বা আপনি আমাদের সরকারে এমন একটা কোনো পদে থাকবেন এমন কথায় তিনি আস্থা পাবেন বিএনপিতে এমন ব্যক্তি নাই যাদেরকে এই এই পদে আসলে তারা নিজেরা আরো বেশি উপযুক্ত মনে করেন এবং তারা প্রশ্ন তুলবেন সতেরো বছর বিএনপি যখন রাজপথে তখন কোথায় ছিলেন ডক্টর ইউনুস ডক্টর ইউনুস সত্যি টিকতে পারবেন যখন বিএনপি তার জোটের নেতাদেরকে কোনো আসনে পাঠিয়ে এমপি মনোনয়ন দিয়ে কোনো আসনে পাঠিয়ে বিএনপি নেতাকর্মী সমর্থকদের সমর্থন আদায় করে নিতে পারছে না তখন এই যে ইউনুস সাহেব যাদেরকে এনে বড় বড় পদে বসিয়েছেন বা বিদেশে বড় বড় পদে পোস্টিং দিয়েছেন মানে সরকারের সমান্তরাল সরকার তৈরি করেছেন সেসব ব্যক্তিকে কে রক্ষা করবে বিএনপি তো রক্ষা করতে পারবে না ইউনুসকে কে রক্ষা করবে বিএনপি রক্ষা করতে পারবে কাজে প্রথম মনে রাখতে হবে ফন্দির মূল জায়গা হচ্ছে ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়বেন না ডক্টর ইউনুস ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন না তাহলে তার পরের রেজাল্টটা কি কি কারণে সকলে নীরবে মেনে নিল দেখেন বিএনপি মূলত নীরবে মেনে নিয়েছে কারণ বিএনপির দুটো জিনিস আদায় করা দরকার প্রথমত তাকে তার এমন একটা নিরাপদ পরিবেশ বা আশ্বাস আদায় করা দরকার যে তারেক রহমান আসছেন নির্বাচনের আগে আসছেন সরকারের কাছ থেকে কোনো গ্রিন সিগনাল এখন পর্যন্ত পায় নাই বিএনপি মানে সরকারের কাছ থেকে অনুমোদনই পাচ্ছে না যে তারেক রহমান আসতে পারেন তাহলে তারেক রহমান না আসা পর্যন্ত বিএনপির আসলে নির্বাচনী যে প্রচার প্রচারণা নির্বাচনী যে অভিযান সেটা সম্পূর্ণত শুরুই হতে পারছে না কারণ সকল প্রশ্ন গিয়ে ঠেকছে ওই জায়গায় তারেক রহমান কবে আসবে আর বিএনপি আরেকটা বিষয় চাইছে যে তারেক রহমান আসতে পারুক না পারুক নির্বাচনটা হয়ে যাক নির্বাচনটা হয়ে গেলে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার প্রত্যাশা করছে তখন তারা তাদের মতো করে একটা সরকার গঠন করে নিতে পারবে কিন্তু সেটা কেন বলুন তো জামায়াত ইসলামী জাতীয় নাগরিক পার্টি হতে দেবে জাতীয় নাগরিক পার্টির দুই উপদেষ্টা মানে সেই আন্দোলনের দুই উপদেষ্টা তো সরকারে আছে ইচ্ছা মতো টাকা বানাচ্ছেন সে তো আছেই এবং প্রয়োজনে অস্ত্র ট্রেনিং দিচ্ছেন মিলিশিয়া বাহিনী গড়ে তুলেছেন সেগুলো তো সরিয়েই রাখলাম জাতীয় নাগরিক পার্টির সমন্বয়কারীরা সারা বাংলাদেশে সরকারি অফিসে অফিসে বসে বসে চাঁদাবাজি করছেন সারা বাংলাদেশে তারা ক্ষমতার একটা সমান্তরাল কেন্দ্র আরেকটা কেন্দ্র তৈরি করেছেন ভয়ের একটা রাজত্ব বানিয়েছেন সেখানে তারা কেন এই সব ক্ষমতা ছেড়ে দিয়ে হঠাৎ করে সমন্বয়কারীরা গর্তে ঢুকে যেতে রাজি হবেন বলেন তো এবং আপনি আমি সকলে জানিন নির্বাচনে গেলে এইসব হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে কোনো নেতা আসলে ধানের শেষ না পেলে শেষ পর্যন্ত নির্বাচনে জিতে আসতে পারবেন না জামায়াত ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে বেরিয়ে এসেছে এত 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 বছর পরে মানে তাদের নেতৃবৃন্দ নেতৃবৃন্দ শীর্ষ মাঝারি পর্যায়ের থেকে পর্যন্ত প্রকাশ্য হয়ে পড়েছেন সারা বাংলাদেশে জামায়াত ইসলামী জানে যে তারা যেই মাত্র ক্ষমতা থেকে ছিটকে পড়বে বিএনপি ক্ষমতায় এলেও নির্বাচনের মাধ্যমে মানে তারা যদি দ্বিতীয় বৃহত্তম দল হয় তাহলেও কোন এলাকায় তাদের পক্ষে এর পর টিকে থাকা কঠিন হবে কারণ রাজনীতি তখন তাদেরকে আবার ওই যে যুদ্ধ দল রাজাকারের দল এসব বলে আবারও তাদেরকে অপ্রকাশ্যে বা গোপনে চলে যেতে বাধ্য করবে এই প্রকাশ্য জায়গা থেকে গোপনে যাওয়ার মানেই হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে যাওয়া বাড়ি ছেড়ে যাওয়া এই পলাতকের জীবনের দিকে আবারও যেতে কেন জামায়াতে ইসলামী নির্বাচন চাইবে বলুন তো ইউনুস সাহেব জানেন এরা এরাই তার মানে এই ক্ষমতার রাজনীতি টিকিয়ে রাখবে কারণ বিএনপি এখন পর্যন্ত কোনো ফর্মুলা বের করতে পারে নাই যে সকলকে ভাগ করে দিয়ে তাদের পাতে আর কিছু থাকছে না তো তাদের পাতে আর কিছু না থাকলে বিএনপি এরকম একটা নির্বাচনে কেন যাবে তাহলে আর নির্বাচন কেন এর চেয়ে কি জাতীয় সরকারই ভালো কিনা এই আলাপগুলো কিন্তু হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে তাহলে ইউনুস সাহেব কি সত্যি তিনি নিজে যেমনটা ভাবেন অমর অজেয় অবিচল এবং চিরকালীন দেখুন দুটো উপায় আছে ইউনুস সাহেব সে দুটো নিয়ে খুব ভয় ভয়ে থাকেন এবং এই দুটোকে তিনি সবচেয়ে অবিশ্বাস করছেন সবচেয়ে বড় ঘৃণা কেন্দ্রে পরিণত করেছেন এক জনগণ নামিয়ে ফেলতে পারে আওয়ামী লীগ নামিয়ে ফেলতে পারে সাধারণ মানুষ বলে তো কিছু হয় না আমি সবসময় আপনাদের বলি মানে রাজনৈতিক পরাজয় ঘটতে হবে এই রাজনৈতিক জোটের ইউনুস জোটের তাহলে সেটাকে কারা তাদেরকে নামিয়ে ওনারা এসেছেন আওয়ামী লীগকে নামিয়ে তার মানে আওয়ামী লীগকে রাজনৈতিক বিজয় অর্জনের মাধ্যমে এই সরকারের পতন ঘটাতে হবে এখন আওয়ামী লীগ সেই শক্তি অর্জন করে কত দিনে ইউনুস সরকারকে নামাতে পারেন সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে ইউনুস কিন্তু এরই মধ্যে সর্বশক্তি প্রয়োগ করে ফেলেছেন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এরই মধ্যে সর্বোচ্চ শক্তিতে মোতায়েন করে ফেলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে ইউনুসের মিত্র রাজনৈতিক শক্তি পথে নেমে গেছে তারা স্টাম ব্যাট লাঠি নিয়ে মাঠে আছে জাতীয় নাগরিক পার্টি মাঠে আছে আহ ইসলামী ছাত্র শিবির মাঠে আছে বিএনপির ইউনি মাঠে আছে তার মানে সকল শক্তি এরই মধ্যে তারা প্রয়োগ করে ফেলেছেন শক্তি কি আরো বৃদ্ধি করা সম্ভব ইউনুস সাহেবের শক্তি যারা হয়ে উঠতে পারতেন তাদের সঙ্গে ইউনুস সাহেবের সম্পর্কটা তন্ত খারাপ সেনাবাহিনী বাংলাদেশের ইতিহাস বিবেচনা করলে সরকার আরেকজন আরেকটি যে পক্ষ নামাতে পারে সেটা সেনাবাহিনী সে কারণে ইউনুজ সাহেবের সরকার দেখেন গত এক বছরের বেশি সময় ধরে যে সেনাবাহিনী তাদের এনে বসিয়েছে তাদেরকে সবচেয়ে বড় অপরাধী তাদেরকে সবচেয়ে বেশি তুচ্ছতা এবং তাদের বিষয়ে যে কোনো কিছু বলা যায় রাজনৈতিক পক্ষরা বলতে পারে এদেরকে ক্যান্টনমেন্ট থেকে বের করে এনে বিচার করা উচিত এদের হাটুতে বুদ্ধি থেকে শুরু করে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান ভারতের দালাল একে এখন সরিয়ে ফেলা উচিত হাসনাতনা ওয়াকার এসব শ্লোগান সব কিছুর ব্যবস্থা করেছেন সাহেব যাতে সেনাবাহিনী ভীষণ কোন ভাবে উদ্বিগ্ন বিচলিত এবং কখন কি করতে হবে বুঝতে না পারেন অন্যদিকে সেনাবাহিনীতেও তিনি একটা সমান্তরাল সেনাবাহিনী তৈরি করেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং তার প্রধান উপদেষ্টার দপ্তরে সশস্ত্র বাহিনী বিভাগের যে পিএসও জেনারেল কামরুল হাসান তার মাধ্যমে মানে সব সময় এমন একটা প্রস্তুত তো রেখেছেন যে প্রয়োজনে বদলে ফেলবেন সেনাবাহিনী প্রধান নেতৃত্বের চেহারা যে দুটো ক্ষেত্র শেষ পর্যন্ত ইউনূসকে নামাতে পারেন ইউনূস সর্বশক্তি সকল কৌশল সকল রাজনৈতিক শক্তি প্রয়োগ করে সেই দুটোকে লক্ষ্য করে একদম প্রস্তুত অবস্থায় যুদ্ধ প্রস্তুতি নিয়ে তাক করে আছেন কাজে ইউনূস ভয়ে আছেন আতঙ্কে আছেন তবে নতুন নতুন কৌশল সব সময় বের করছেন যাতে তার প্রধান ভнди অনন্তকাল ক্ষমতায় থাকার উদ্দেশ্যটা সফল হতে থাকে তিনি জানেন তার মিত্রপক্ষদেরই তাদের বাঁচিয়ে রাখতে হবে আর শেখ হাসিনার বিচারের রায় আসছে সেই রায় হয়তোবা আবারও রাজনৈতিক পক্ষগুলোকে ঐক্যবদ্ধ করে রাজপথে নামাবে রাজপথে একবার নামলে তারা কবে উঠবেন কবে তারা উঠে নির্বাচনের জন্য প্রস্তুত হতে পারবেন কে জানে আর ওইদিকে সাত দিনে একত্রিশটি বাস পুড়ে গেছে ককটেল ফুটছে আগুন লাগছে গ্রামীণ ব্যাংক অফিসেও পুলিশ কিচ্ছু বের করতে পারছে না আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন অবস্থাতেই বা নির্বাচন কিভাবে সম্ভব ইউনোস সব পথ খোলা রেখেছে গতকালকে আপনারা সবাই জানেন যে তিনজন মকেল ম্যাডাম রিজমানা সমেত গিয়ে তার সকালবেলা তার সব মানে বাড়িতে উপস্থিত যে একটা ব্যবস্থা আমাদের করে দিতে হবে প্রথমে ছিল ষোলো জন এখন শুনছি চৌত্রিশ না আটত্রিশ জন এখন আজকে যেটা খবর পাওয়া গেল যে বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টন এবং মার্কিন প্রশাসন কেউ এ ব্যাপারে সম্মত হচ্ছে না বিল ক্লিন্টন আর হিলারি ক্লিন্টন তো ফোনই তোলে এই অনুসর বারবার ফোন করেছেন কিন্তু তার যে নিয়োগদাতা নিয়োগদাতা সেই কিন্তু দাতা সেই কি দুঃখের বিষয় এখন আর আর কি করবেন জানিয়ে দিয়েছেন কিছু করার নেই এখন ভেতরে ভেতরে শোনা যাচ্ছে যত উপদেষ্টা আছেন তারা সবাই বলছেন যে আমাদের অমুক দেশে রাষ্ট্রদূত করে দিন আমায় অমুক দেশের রাষ্ট্রদূত করে দিন এমনকি পররাষ্ট্র দপ্তরের যে উপদেষ্টা এই উপদেশটাও মানে আমাদের শান্তশিষ্ট ভদ্রলোক তাকে প্রশ্ন করলে তিনি বলেন আমি কি করবো বলুন আমি তো কিছুই জানি না আমাকে ধরে বেঁধে এখানে এনে বসানো হয়েছে আমি তো কিছু বলতে পারবো না কিছু জানি না আমি এই সবসময় কাঁপছে মাস কথার মধ্যে সবসময় কাঁপছে তিনিও এখন বলছেন উপদেষ্টা পদ তিনি এখন কোন একটা দেশের রাষ্ট্রদূত হয়ে চলে যাবেন মানে কতটা ভয় এখন পলায়নে সমস্ত মানে জোয়ার লেগে গেছে কে কোথায় পলায়ন করবে এখন যিনি মোরল মানে মোরলের বাবা যিনি কর্তা ব্যক্তি মৃত্যুর মশাই এই মৃত্যুর মশাই এখন পাগল হয়ে গেছেন মৃত্যুর মশাই তো এখন মৃত্যুর মশাই ফোন কেউ তুলছে না এখন ইন্টারন্যাশনাল খিলাড়ি এখন ন্যাশনাল খিলাড়িও নয় দেশের মানুষও দেখতে পাচ্ছে না রাজনৈতিক দলগুলো সব মার মার কাটকাট কোন দিন দেখবেন যে অবস্থা খুব খারাপ মারমার হতে বুঝতে পারছেন যে দিন ঘনি আসছে সুতরাং বহু আগে আমি বলেছিলাম যে ও পলায়তি জো পলায়তি সীবতী পলায়ন করুন আমায় বলতে পারবেন না আমি কিন্তু বহু আগে থেকে বলেছি যে পলায়ন করুন আপনাদের সময় কমে আসছে পৃথিবী আপনাদের কাছে ছোট হয়ে আসছে আপনারা একেবারে সবাই ধরে আপনাদের খুলে মারপিট করবে আপনাকে বিভস্ত করে এই সমস্ত করবে আমি কিন্তু আপনারা সাক্ষী আছেন আমি কিন্তু অনেক দিন আগে থেকে বলে যাচ্ছি এ দৃষ্টি আছে আমার একটুকু বলতে হবে আপনাদের যতই আপনারা প্রথম প্রথম গুজব বাদ গুজব বাদ বলে আমায় দাগিয়ে দিন না কেন কিন্তু আমি যা যা বলেছিলাম দেখুন তাই তাই মিলে যাচ্ছে দেখুন এখন পলায়নের জন্য সব ব্যথিত ব্যস্ত হয়ে উঠেছে কিন্তু উনি যে কাণ্ডটি আমাদের মৃত্যুর মশাই করে এসছেন মোহাম্মদ ইউনুস ডিম খিনটান এবং হিলারি কিন্তানের সবাই মাহফুজকে স্টেজে তুলে দিয়ে একেবারে মাস্টার মাইন্ড তিনি বলেছিলেন না মিটিকুলার স্প্যান্ড ডিজাইনের মাধ্যমে সরকার ফেলা হয়েছে এবং এর মাস্টার মাইন্ড হচ্ছে মাহফুজ আলম তাকে পরিচয় করে দিয়েছিলেন প্রচুর হাততালি গুলিয়েছিলেন সে হচ্ছে দেড় বছর আগের ঘটনা এই দেড় বছরের মধ্যে গঙ্গা পদ্মা আদি অনেক জল টল গেছে এবং তার যা করার কাজগুলো করা সেই কাজগুলো তিনি করেননি উল্টে তিনি দেশটাকে ধ্বংসের দ্বার দিয়েছেন কারখানা নেই গেছে বেকারের সংখ্যা বাড়ছে আপনার সমস্ত প্রতিষ্ঠানগুলো আর্থিক কষ্টে ভুগছে আপনার যে সমস্ত বস্ত্র প্রতিষ্ঠান আছে তারা একেবারে কান্নাকাটি ছুড়ে দিয়েছে তাদের অবস্থা খুব খারাপ কূটনৈতিক সম্পর্ক বলে কিছু নেই ধার ক্রমশ বেড়ে চলেছে একশো বিলিয়ন ডলার টোটাল ধার হয়েছে একশো বিলিয়ন ডলার ধার হয়েছে তার মানে আপনি যদি দেড় বছরের হিসেবটা করেন প্রতি মাসে গিয়ে দাঁড়াচ্ছে ষোলো থেকে আঠারো বিলিয়ন ডলার ধার হয়ে গেছে ধার মেটাবে এখন তিনি ষোলো বিলিয়ন করে ধার হয়ে গেছে তাহলে সেই খাসিনা ষোলো বিলিয়ন ডলার কি করে পাচার করেছেন সে প্রশ্ন তো উঠতে উঠতেই পারে এখন তিনি তো তার জবাব দেবেন না আর জবাব দেওয়ার মতো অবস্থায় নেই তিনি এখন এই জামাতের সঙ্গে বিএনপি লাগিয়ে পিএনপির সঙ্গে এনসিপি লাগিয়ে সব লাগিয়ে টাগিয়ে দিয়ে একটা প্যাচ কাটিয়ে তিনি এখন সবাইকে ব্যস্ত রেখে নীরবে কাটার চেষ্টা করছেন হ্যাঁ সেই জন্য এখন ধরা হয়েছে আমাদের এই একে কি বলে আপনাদের এনেছে খলিলুর রহমান খলিলুর রহমান এখন নিমরাজি হচ্ছে না মানে মানে আমি যাব না আমি গিয়ে শুধু শুধু অপমানিত হব না এখন এটা জোরাজুরি করছে যেতেই হবে যেতেই হবে লুপসের স্মৃতি গেলে তো পাত্তাই পাবে না দরজা দিয়ে ঢুকতেই না হ্যাঁ ওই অনুষ্ঠানে ওই কলম্বার এই অনুষ্ঠানে ওইটাতে কনক্লেভে ওইখানে যোগ টোক দেবেন যোগ টোক দিয়ে উনি বেরিয়ে চলে আসবেন যদি খলিলুর যায় তাহলে পরে হয়তো আমাদের অজিত দোয়ালের সঙ্গে তার দু চারটে কথা হতে পারে কারণ অজিত দোয়ালের সঙ্গে তার একটা যোগাযোগ আছে এই যোগাযোগটা তিনি বুদ্ধিমান মানুষ রেখে দিয়েছেন হ্যাঁ একটা শোনা যাচ্ছে এই তিমুরে তিনি যেতে পারেন সেখানে আশি বিলিয়ন ডলার তারা সব ওখানে জমি টমি কিনেছে ব্যবসা পত্তরে খাটিয়েছে সেখানে টাকা দিলে থাকা যায় এখন ইস্তিমুর যদি জায়গা হয় তাহলে ইস্তিমুর না হলে পাকিস্তান আর পাকিস্তানে গেলে পাকিস্তানে এখন তো জানেন যে কোনো দিন দামার দাম মাস্তে কালান্দার হয়ে যেতে পারে ফজিল কবির বিদ্যুৎ উপদেষ্টা শিল্প উপদেষ্টা আদিলুর রহমান শুভ এবং বাণিজ্য উপদেষ্টা বশির উদ্দিন তারা সেখানে গিয়েছিলেন জনগণের সাথে কথা বলেছেন এবং আপনারা জানেন যে শেখ হাসিনার সরকার বরিশাল থেকে ভোলার জন্য একটি সেতু নির্মাণ করেছিল এবং এই সেতুটি নির্মাণ হয়ে গেলে বাংলাদেশের চৌষট্টিটা জেলা সবাই মানে অল কানেক্টেড হয়ে যাবে বাই রোড সো এটা খুবই একটা সেতু ছিল কিন্তু এই তিনজন উপদেশটা গিয়ে সেখানে উপস্থিত জনতাকে বলেছে যে তারা এই সেতুর কাজ এখনই শুরু করবে না এটি তাড়াতাড়ি শুরু হওয়ার কথা ছিল কিংবা আওয়াম থাকলে হয়তো এটা দিনে শুরু হয়েও যেত যাই তারা এই কাজটি এখন শুরু করবে না এবং কেন করবে না তারা বলেছে তারা এই সেতুটার ডিজাইনটা আবার নতুন করে করবে অর্থাৎ এই ডিজাইনটা তারা বাতিল করেছে এবং নতুন করে ডিজাইন করবে কেন নতুন করে ডিজাইন করবে তারা বলেছে যে এই সেতুর আগে যে ডিজাইনটা করা হয়েছিল সেই ডিজাইনটা এমন ভাবে করা হয়েছিল যেন শেখ হাসিনা সরকার এই সেতুর কাজ করতে গিয়ে প্রচুর টাকা লুটপাট করতে পারে যেই মুহূর্তে তারা বলেছে যে এই সেতুর ডিজাইনটা এমন ভাবে করা হয়েছিল যাতে শেখ হাসিনা সরকার লুটপাট করতে পারে ঠিক সেই মুহূর্তে উপস্থিত জনতা একেবারে বিক্ষোভে ফেটে পড়ে এবং তখনই শুরু হয় চেয়ার ছোড়াছড়ি এবং কেউ একজন চিৎকার করে ওঠে ধর এই ধর শব্দের পরে দেখা যায় যে সেখানে উপস্থিত জনতা উপদেষ্টাদের দিকে ধেয়ে আসে তখন কোনো মতে উপস্থিত যারা ছিল পুলিশ তারা কোনো মতে তিনজন উপদেষ্টাকে রক্ষা করেছে সেখানে র্যাবকে খবর দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে খবর দেওয়া হচ্ছে তো তারা এসে পরিস্থিতি কোনো মতে সামলিয়েছে কিন্তু এই তিন উপদেষ্টা আর তখন বাই রোডে ঢাকায় ফেরার সাহস পাননি এবং তখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা সবার প্রিয় হাবা আসমত লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি ঢাকা থেকে হেলিকপ্টার পাঠিয়েছেন এই সেই হেলিকপ্টারে করে এই তিন উপদেষ্টা ভোলা থেকে পালিয়েছেন এদিকে পুরো বাংলাদেশ খুব উত্তেজনায় ভুগছে যে একটি সফল লকডাউনের পরে যে লকডাউনটি মূলত আমরা আওয়ামী লীগের লোকজনদের যতটা রাস্তায় দেখেছি তার চেয়ে জনগণের সত্যি অংশ অংশগ্রহণে সেই লকডাউন নজিরবিহীন ভাবে সফল হয়েছিল এবং তারই ধারাবাহিকতায় আগামীকাল এবং পরশু দিন আওয়ামী লীগের পক্ষ থেকে কমপ্লিট শাটডাউন ডাকা হয়েছে কমপ্লিট শাটডাউন মানে একদম সারা দেশ থমকে থাকবে অবরুব বলা যায় আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে এই কমপ্লিট শাটডাউন আন্দোলনটি সম্পূর্ণ অহিংস হবে তাদের সবাইকে বলা হয়েছে তারা যেন কোনোভাবে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে কোনো রকমের সংঘর্ষে না জড়ায় অর্থাৎ পুলিশ র্যাব আর্মি এবং বলা হয়েছে সাধারণ জনগণের যেন কোনো রকমের ক্ষতি না হয় জনগণের গায়ে যেন ফুলের টোকাটাও না পড়ে এরকম একটা শান্তিপূর্ণ অনুরোধ এবং নির্দেশ নেতাকর্মীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এদিকে আপনারা জানেন যে গত লকডাউনের সময় প্রায় সাড়ে চার হাজার অস্ত্রধারীকে অস্ত্র সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গায় ছাদে গলিতে গলিতে মোতায়েন করেছিল এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঞা এবং এইটা একটি বিদেশি সংস্থার গোয়েন্দা বাহিনী বিদেশি গোয়েন্দা সংস্থা এটা পিক করেছিল এবং তারা রিটেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এবং এটি নিয়ে কিন্তু বাংলাদেশকে নিয়ে যেসব বিদেশি ভাবেন যেসব বিদেশি রাষ্ট্র ভাবেন তারা কিন্তু সবাই এটা ইনফর্ম হয়েছেন এবং সবাই নিন্দা জানিয়েছেন যে শান্তিপূর্ণ কর্মসূচিতে কেন এরকম সশস্ত্র প্রস্তুতি থাকবে প্রতিরোধ জন্য এবং এটা নিয়ে কিন্তু আসিফ মাহমুদের উপরে অনেকেই বিলা অনেক উপদেষ্টাও বেশ বিব্রত বোধ করেছেন কিন্তু ডক্টর ইনুস আপনাকে আপনাদের আমি বলেছি যে হিরাজ এন লিস প্রচন্ড গড় সে আসিফকে সরকারি কোষাগার থেকে আঠাশ কোটি টাকা দিয়েছে এই লকডাউন ঠেকানোর জন্য এই লকডাউনে দুই দিনে আসিফ আবারও চেষ্টা করবে তার সশস্ত্র সন্ত্রাসী বাহিনী নিয়ে বাধা দেওয়ার এবং এর জন্য সরকারি আঠাশ কোটি টাকা তাকে ইউনুস দিয়েছে এবং এই কোটি টাকা লেনদেন হয়েছে ব্যাংকিং চ্যানেলে যে কারণে আসিফ মাহমুদের ব্যাংকিং চ্যানেল যদি ব্যাংকিং ব্যাংক অ্যাকাউন্ট যদি এখন চেক করা যায় তাহলে এই অস্বাভাবিক লেনদেনটা ধরা পড়বে এখন যেভাবে বাংলাদেশের মানুষ ডক্টর ইউনুসের চলে যাওয়ার জন্য অপেক্ষা করছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে একটি জনমত গড়ে উঠেছে এবং আওয়ামী লীগের পক্ষে যে নিরঙ্কুশ সমর্থন আমরা লক্ষ্য করছি তাদের আশা করি কাল এবং পরশুদিন শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশে একটি কমপ্লিট শাট ডাউন পালিত হবে এবং এটি বাধা দিতে যদি আসিফ বাহিনী কোনো কারণে মাঠে নামে তাহলে তারা তাদের পনেরো মাসের রাজনীতির একটা বড় ভুল করবে কারণ আসিফ মাহমুদের সশস্ত্র বাহিনী রাস্তায় নামলে কোথেকে যে এর প্রতিরোধ হবে সেটা আমি বলবো না কিন্তু হাদির ভাষায় বলতে হয় যে শাওয়া భే దితే